হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ নোংরা মন্ত্রটির দ্বারা আপনি খুব সহজেই যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী তার যৌবন জ্বালা মিটাতে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে এবং নারী লাগাতে সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে বিছানায়, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী, আপনার সেই সম্পর্কে হয়তো দেখা যাচ্ছে ভাবি অথবা সম্পর্কে হয়তো আপনার স্বাস্থ্য বোন অথবা নিজের আপনার চাচি অথবা আপনার দূর সম্পর্কের চাচি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের স্বাস্থ্য বোন, এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছে মতো আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে কিছু বলতে হবে না মুখ ফুটে। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো এই নোংরা বশীকরণ মন্ত্রটি কিভাবে পাঠ করলে এবং কিভাবে কি করতে হবে না করতে হবে নিয়ম কারণ আমি সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ভিডিওটির কোন জায়গায় কি বুঝবো সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং নিয়ম কানুন আপনার ভালোভাবে বুঝতে পারবেন, আপনার কাজ করতে সুবিধা হবে। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়ম বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে 100% গ্যারান্টি ফলাফল পাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করি, আপনাদের জন্যই ভিডিও বানিয়ে দিই। তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, আপনারা যদি আমার পাশে না থাকেন, তো তাহলে এগুলো খাটাখাটনি কাদের জন্য? তো তাহলে তো কোনো খাটাখাটনি করার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আপনারা সবসময়ের জন্য আপনাদের যাতে আমি পাশে পাই এবং আমার জন্য দোয়া রাখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা অথবা যে কোনো কাজ যদি আপনারা কোনো কারণবশত না করতে পারেন, তাহলে ওরা আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি এই কাজও যদি আপনারা না করতে পারেন, আশা করি আমি যে নিয়ম কানুনগুলো বলে দেবো, আশা করি আপনারা কাজ করতে আপনারা পারবেন। এবং আমার কিন্তু এটি পরীক্ষিত মন্ত্র, আর এই মন্ত্র দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আমি যেহেতু ফলাফল হয়েছে আপনারাও পাবেন, কিন্তু যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষর করে পালন করতে হবে। আর নিয়ম থেকে যদি চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আমি এটা আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না করতে পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে নিয়ম কারণ এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনারা যদি মুখস্থ করতে পারেন মন্ত্রটি মুখস্থ করবেন, আর যদি মুখস্থ না করতে পারেন তাহলে আপনার স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের আপনি সকাল 9টা থেকে দুপুর 12টা এই সময়ের মধ্যে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। আর মন্ত্রটি তিনবার পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সাথে আপনি সহবাস করবেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর পিছনে যে আপনাকে একটি ফু দিতে হবে, তার মাথার চুলে অথবা তার শরীরে পিছনে যে একটি আপনাকে ফু দিতে হবে কলা কৌশলে। ফু দিবেন, ফু দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি শুধু তার নাম ধরে আপনার রাতে আপনি যে রুমে ঘুমান, যেই ঘরে ঘুমান, সেই ঘরে এসে, সেই রুমে এসে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়, অমুক জায়গায় তার নামটি বসাবেন। আপনি যে নারীকে ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে চাচ্ছেন সেই নারীর যে নামটি, সে নামটি অমুকের জায়গায় বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে গুনে 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, পৃথিবীর যেই প্রান্তে থাকুক, সে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সে আপনার সাথে যোগাযোগ করার পরে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আপনি যেখানে আসতে বলবেন সেখানে ছুটে চলে আসবে। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে থাকবে। আর এটা কিন্তু গোপনীয় থাকবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনার নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, যতদিন খুশি ততদিন ইচ্ছা আপনার, এবং যখন ইচ্ছা আপনার নিজের ইচ্ছা মতো, আর যে কেউ জানতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক।